হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখতেই পাচ্ছ আমরা রেডি হয়ে গেছি। আমার ছেলে রেয়ান, ও রেডি হয়ে গেছে। আমরা এখন বেরোবো। কি করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা শুধু দেখতে থাকো ভিডিওটা। এটা আমাদের গাড়ি, গাড়ি নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। অনেকটা দূরে যেতে হবে। ডাক্তার দেখাতে। দেখতেই পাচ্ছ এখানে এসে দেখি অনেক লোক। আমাদের তো নাম লেখানো ছিল না, এসে নাম লেখালাম। অনেকক্ষণ হয়ে গেছে তবুও আমাদের নাম্বার আসেনি। তাই বসে বসে বোর ছাড়া আর কিছুই হচ্ছে না, আর ছেলেও বিরক্ত হয়ে যাচ্ছে। ফাইনালি আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে। ছেলে একটু খাবার জন্য বায়না করছিল, সে বলছে মোমো খাবে, তাই একটু মোমোর দোকানের দিকে গেলাম। দেখুন বন্ধুরা, এখানে কত ধরনের খাবার আছে। তা ছেলে মোমোর জন্য বায়না করছিল, মোমো পায়নি, তা ছেলে বললো বার্গার খাবে, তাই ছেলের জন্য বার্গার নিলাম। আর আমাদের জন্য নিলাম আলু টিকিয়া, দেখতেই পাচ্ছ। ছেলে আবার আইসক্রিমের জন্য বায়না করছিল, তাই ছেলেকে আবার আইসক্রিম। ফাইনালি আমরা বাড়ি চলে আসলাম। দেখতেই পাচ্ছ ছেলে এখন বার্গার খেতে খুবই ব্যস্ত। আমাদের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা, আবার দেখা হবে পরের ভিডিওতে।